আটঘর কুড়িয়ানা ইউনিয়ন কিশোর কিশোরী ক্লাবের শিক্ষার্থীরা এবার আবৃত্তি করবে কবি আরিফ হোসেন সবুজের জুলাই মানে মুক্তি কবিতাটি। রক্ত দিয়ে জুলাই কেনা,
রক্ত দিয়ে জুলাই কেনা,
জুলাই মানে মুক্তি,
জুলাই মানে মুক্তি।
স্বৈরাচারের পতন করে
স্বৈরাচারের পতন করে
ভালো থাকার চুক্তি,
ভালো থাকার চুক্তি।
জুলাই মানে ঝরল দেশে
জুলাই মানে ঝরল দেশে
বীর শহীদের রক্ত,
বীর শহীদের রক্ত,
উঠল কেঁপে সর্বনাশা,
উঠল কেঁপে সর্বনাশা,
বাদশাহী ওই তক্ত।
বাদশাহী ওই তখ্ত।
জুলাই মানে শক্তি পাওয়া,
জুলাই মানে শক্তি পাওয়া,
ঐক্য হয়ে লড়তে,
ঐক্য হয়ে লড়তে,
খুনি জালিম রুখে দিয়ে
খুনি জালিম রুখে দিয়ে,
মুক্ত স্বদেশ গড়তে।
মুক্ত স্বদেশ গড়তে।
এ পর্যায়ে আমাদের কিশোর কিশোরী ক্লাবের জান্নাতুল একটি রবীন্দ্রসঙ্গীত শোনাবেন।
মায়াবন বিহারিণী হরিণী, গহন স্বপন সঞ্চারিণী। মায়াবন বিহারিণী হরিণী, গহন স্বপন সঞ্চারিণী। কেন তারে ধরিবারে করি পণ অকারণ, মায়াবন বিহারিণী। থাক থাক নিজ মনে দূরেতে, আমি শুধু বাঁশরীর সুরেতে। থাক থাক নিজ মনে দূরেতে, আমি শুধু বাঁশরীর সুরেতে। পরশ করিব ওর প্রাণ মন অকারণ, মায়াবন বিহারিণী। মায়াবন বিহারিণী হরিণী, গহন স্বপন সঞ্চারিণী। কেন তারে ধরিবারে করি পণ অকারণ, মায়াবন বিহারিণী। চমকিবে ফাগুনের পবনে, পশিবে আকাশবাণী শ্রবণে। চমকিবে ফাগুনের পবনে, চিত্ত আকুল হবে অনুক্ষণ অকারণ, মায়াবন বিহারিণী। দূর হতে আমি তারে সাধিব, গোপনে বিরহ ডোরে বাঁধিব। দূর হতে আমি তারে সাধিব, গোপনে বিরহ ডোরে বাঁধিব। বাঁধন বিহীন সেই যে বাঁধন অকারণ মায়াবন বিহারিণী। মায়াবন বিহারিণী হরিণী গহন স্বপন সঞ্চারিণী। কেন তারে ধরিবারে করিপণ অকারণ মায়াবন বিহারিণী।
হ্যাঁ, সবাই করতালি দাও। ধন্যবাদ জান্নাতুলকে তার এই সুন্দর কণ্ঠে আমাদেরকে একটি রবীন্দ্রসঙ্গীত শোনাবার জন্য। আর এভাবে করে কিশোর কিশোরী ক্লাব প্রত্যেকেই আবৃত্তি, গান, হ্যাঁ, আমরা চর্চা করব নিয়মিত এবং আমাদের আটঘর কুড়িয়ানা ইউনিয়ন কিশোর কিশোরী ক্লাব এভাবেই সমৃদ্ধ হবে। তোমাদের সবার জন্য শুভকামনা থাকলো।